একটি মূলধন সাত বছরে তিন গুণ হয়, কত বছরে সেটা পাঁচ গুণ হবে? সাত গুণ দেওয়া আছে সেভেন পি, ঠিক আছে, এই সরি সাত বছরে আমাদের লাগছে থ্রি পি হচ্ছে, থ্রি পি মাইনাস পি বা ওয়ান পি, ঠিক আছে, টু চলে আসছে। এবং এটা হতে কত সময় লাগছে? Seven year. তাহলে এটা সমান কত লিখতে পারি? সেভেন বাই টু। এবং আমাদেরকে বলা হয়েছে যে রেট অফ ইন্টারেস্ট যদি আমরা বের করি তাহলে আমরা পাবো hundred by seven by two সমান hundred into two by seven বা two hundred by seven percent, ঠিক আছে। আর আমাদেরকে পাঁচ গুণ বলা হয়েছে, ফাইভ পি মাইনাস পি সমান ফোর বেরোচ্ছে, ঠিক আছে। টাইম সমান আমরা কি লিখতে পারি? ফোর ইন্টু হান্ড্রেড বাই দুশো বাই সাত, এটা সমান লিখতে পারি four into hundred into seven by two hundred, two two সাত দুগুণে চোদ্দো বছর।